আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা বিবিএস সেকেন্ড ইয়ারের বিজনেস ম্যাথ সাবজেক্টটা নিয়ে একটু আলোচনা করব। বিজনেস ম্যাথে মোটামুটি চ্যাপ্টার আছে দশটা, সব ডিপার্টমেন্টে চারটা ডিপার্টমেন্টেই দশটা চ্যাপ্টারের উপরে এই প্রশ্ন হয়। দেখা যাবে আপনার চ্যাপ্টার নামগুলো একটু উল্টাপাল্টা আছে, হয়তো বা Accounting এর গুলো এইভাবে আছে, management এর এই জায়গায় একটা বাড়ছে কমছে, হ্যাঁ এটা সামনে দিছে পিছনে দিছে, ধরেন সেট ইয়ে marketing এর জন্য এক নম্বরে দেওয়া আছে, কিন্তু এই অধ্যায়ের অঙ্কগুলোই পরীক্ষায় আসে। কিন্তু বিজনেস ম্যাথে ধরেন পরশু দিন রেজাল্ট যে হলো, অনেক স্টুডেন্ট ফেল করছে। ফেল করার তো আপনার কারণ তো নিজেরাও জানেন। দুই একটা কারণ হলো, একটা কারণ হলো ম্যাথ গুলা তো অনেক স্টুডেন্টরা ভুলে গেছে, ছোট ক্লাসে করতো, এখন সেগুলো মনে নাই, দুই তিন বছর যাবত ম্যাথ থেকে দূরে। আর দুই নাম্বার কারণ হলো আপনার পরীক্ষা পাশ করতে হলে কমপক্ষে ছয় সাতটা অঙ্ক একেবারে হান্ড্রেড পার্সেন্ট করতে হয়, ভুল ত্রুটি হইলে কোনো পাশ করার অপশন নেই। আরো অনেক কারণ আছে, এবং অনেকের অঙ্ক মাথায় ঢুকে না বা অঙ্ক বানাই দিলে সেগুলো করতে পারে না, এরকম সমস্যা আছে। এখন পাশ করার উপায় কি? কারণ ম্যাথে পাশ করলে আমি একটা ডায়লগ দিই সবসময়, ম্যাথ পাস মানে অনার্স পাস। কারণ বিজনেস ম্যাথে যদি আপনি পাশ করে যান, অন্য অন্য সাবজেক্ট ইন্টারমিডিয়েট Accounting বা বিভিন্ন সাবজেক্ট আছে ওইগুলোতে পাশের ব্যবস্থা আছে, বা যে কোনো পরবর্তী যে সাবজেক্ট গুলো আছে অনার্সের, ম্যাথের সাথে অঙ্ক ভুল গেলেও কিছু নাম্বার পাওয়া যায়, এটাতে ভুল গেলে নাম্বার পাওয়া যায় না, এই জন্য তো ফিল বেশি। এখন এটা পাশ করার উপায়টা হলো, আমি আপনাদের দুইটা ইনস্ট্রাকশন দেবো। এক, চ্যাপ্টার কমায় নেন, সব চ্যাপ্টার পড়তে হবে না। এখানে দশটা চ্যাপ্টার আছে, প্রথমে যে লাল রেড কালার যেগুলো আছে এগুলোতে পাঁচ নাম্বার চলে আসে। এই চারটা চারটা অধ্যায় খুব ভালো করে করেন, পরীক্ষা যেভাবে আসুক এই চারটা থেকে যাতে আপনি পরীক্ষা চল্লিশ নাম্বার দিতে পারেন, এরকম ভাবে শিখবেন। এটা হলো এক নাম্বার ইনস্ট্রাকশন। দুই নাম্বার ইনস্ট্রাকশন হলো এই চারটা যখন আপনি হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, তখন এই যে এই এখানে যে এতগুলো চ্যাপ্টার আছে এইগুলো বাদ দিয়ে না, এখান থেকে অল্প কিছু অঙ্ক করেন, যে সাজেশনে দেন তিন চারটা অঙ্ক দেওয়া আছে, হয়তো বা এই চারটা করে গেলেন, বা এখান থেকে দুই চারটা করে গেলেন, অল্প অল্প করে যান, তাহলেও আপনার ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে। যে ক্লাস শুরু করার আগে আপনাদেরকে বলবো একটু কষ্ট করে শেয়ার মেনশন করতে, কারণ অনেকেই বিজনেস ম্যাথে ফেল করে বেশ হতাশ যে কিভাবে পাশ করবে। কিন্তু এখানে যে পাশ করার একটা সহজ বুদ্ধি আছে বা ওয়ে আছে বাসায় বসে বসে দেখার, সেই জিনিসটা অনেকে জানে না। আপনি শেয়ার মেনশন করলে দুইটা লাভ। এক নাম্বার লাভ হলো যদি আপনি এডমিশন নেন সেক্ষেত্রে ডিসকাউন্ট পাচ্ছেন। দুই নাম্বার হলো যদি আপনি এডমিশন নাও নেন সেক্ষেত্রেও নিয়মিত ফ্রি ক্লাস, ফ্রি সাজেশন, এই যে শিটটা, এই শিটটা থেকে যে প্রতি বছর কমন আসে ক্লাসগুলো দেখে অনেকেই সারা বাংলাদেশের অসংখ্য স্টুডেন্ট পাশ করছে। হ্যাঁ, এই সবকিছু আপনি নোটিফিকেশনটা পাবেন, কখন ক্লাস সব জানতে পারবেন ফ্রিতেই। দুইটা লাভ যেহেতু শেয়ার মেনশন করে দেন। আমরা আজকে আজকে যেটা করব এটা হলো লগের চ্যাপ্টারটা করব। লগ হয়তো বা আপনারা অনেকেই করছেন, কিন্তু লগ করার পর মোটামুটি দেখা গেছে স্যারের কাছে বুঝেন নাই এরকম লাগছে, কিন্তু আজকের ক্লাস করলে হয়তো বা আপনি লগের বিষয়টা আপনার ধারণাটা একটু পরিবর্তন হতে পারে। লগের অঙ্কগুলো করার জন্য আপনাকে এরকম নয়টা সূত্র শিখতে হবে। এই নয়টা সূত্র যদি আপনার মাথার ভিতরে ঢুকে যায় তাহলে লগের সব অঙ্ক আপনি পারবেন। আমি আপনাদের যেমন সূচক যারা একটু দুর্বল ছিলেন, সূচক সূচকের এই যে এই ছোট ছোট কিছু সূত্র, বেসিক সূত্র দিয়ে আপনাদের শিখিয়ে দিছি চারটা ক্লাসে সূচকের এ টু জেড শিখা হয়ে গেছে। সংখ্যা পদ্ধতি যারা একটু দুর্বল ছিলেন তাদের তাদের কিন্তু সংখ্যা পদ্ধতিতে কিভাবে প্রশ্ন হয় পরীক্ষায় এটাও শিখিয়ে দিছি, যে পরীক্ষায় চার ধরনের প্রশ্ন হয়, এই যে এটা হইতে পারে অথবা এরকম এ প্লাস I B আকার হইতে পারে, বর্গমূল ঘনমূল। এখান থেকে কমপক্ষে আপনারা দুইটা অঙ্ক দশ নাম্বার পাবেনই। টেকনিক শিখিয়ে দিছি, লগেরও টেকনিক আজকে শিখিয়ে দিচ্ছি। এই যে সূত্রগুলো দেখতেছেন না, এই সূত্রগুলো যদি আপনার মুখস্থ হয়ে যায় আপনারা লগ থেকে দশ নাম্বার ইনশাল্লাহ পাবেন। প্রতি বছর লগ থেকে কোয়েশ্চেন হয়। এগুলো একদিনে হবে না, একটু প্র্যাকটিস করতে হবে। কেন প্র্যাকটিস করতে হবে আমি দেখাই। ধরেন এখানে যারা আছেন উপস্থিত, আমি যদি এটা লিখি, এখানে এইভাবে লিখে দিই, ধরেন x square plus two x y plus y square, এটা যে একটা সূত্রে পড়তেছেন, এটা এখানে যারা আছেন হান্ড্রেড পার্সেন্ট যারা আছেন সবাই পারবেন না। এটা একটা সূত্র, এক নজর দেখে বুঝতে পারতেছেন এটা একটা সূত্র। কোন সূত্রটা? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এটা কি পারেন না? এক নজরে কিন্তু এটা বুঝে গেছেন। বা আমি যে এখানে একটা সংখ্যা লিখলাম, ধরেন এটা একটা সংখ্যা লিখলাম, এটা দেখলে এক নজরে বুঝতে পারতেছেন। এটা কিন্তু একদিনে হয় নাই। এই বি দেখলে যে আপনি এক সেকেন্ডে আধা সেকেন্ডের মধ্যে বুঝে যান, এটা একদিনে হয় নাই। এটা হলো মোটামুটি আপনার দুই তিন বছর, চার বছর, পাঁচ বছর প্র্যাকটিস করার পরে এই সংখ্যাটা আপনি শিখতে পারছেন ক্লাস ওয়ানের দিকে বা ছোট ক্লাসে। এই সূত্রটা আপনার মাথায় ঢুকতে চার বছর লাগছে। তো এই লগের যে সূত্রগুলো, এগুলোও আপনার একদিনে যে ঢুকে যাবে এরকম না, দুই চারবার যদি অঙ্ক করেন তাহলে আপনার মাথায় এটা ভালো করে ঢুকে যাবে। এখন লগের সূত্রগুলোর মধ্যে ফার্স্টের সূত্রটা হলো এরকম, লগের এরকম থাকে লগ, ধরেন এইভাবে দিলাম এ বি সি, এমনিতে একটা সংখ্যা যেমন এইভাবে লিখি যদি, তাহলে সবাই এটা চিনবেন, এটা একটা সংখ্যা আর এটা হলো পাওয়ার, সবাই এটা বুঝেন। লগের ক্ষেত্রে তো এটা পাওয়ার ঠিক আছে, আর এটা কি ধরে সংখ্যা নাম্বার। তাহলে লগের ক্ষেত্রে অতিরিক্ত জিনিস থাকে একটা, নিচে জি এর গোলটার নিচে, এটাকে বলা হয় ভিত্তি। আপনারা কি কথা শুনতে পারতেছেন? একটু কাইন্ডলি জানাবেন, যে শুনতে পারলেও জানাবেন, যদি শুনতে ডিস্টার্ব হয় তাহলে একটু বলেন যে শোনা যাচ্ছে কিনা কথা। প্রথম সূত্রটা হলো লগের সংখ্যা এবং ভিত্তি সমান হলে এক হয়। উত্তর সূত্রটা বলতেছে কি, লগের সংখ্যা আর ভিত্তি যদি দেখতে একরকম হয় এটার মান হলো এক। প্রথম সূত্র এটা বলতেছে। যেমন এখানে লগ আছে, লগে এখানে এক্স আছে, এখানে এক্স আছে, দুইটা যদি একরকম হয় তাহলে এটার মান এক। ধরেন এটা এখানে আছে পাঁচশো, এখানে যদি পাঁচশো থাকে এটার সূত্রটা হলো মান হবে এক। এই সূত্রের আলোকে আপনি অঙ্ক করতে পারবেন। দুইটা সূত্র শিখাই, একটা দুই নাম্বারটাও শিখাই ফেলি একসঙ্গে। দুই নাম্বার সূত্র বলতেছে এই যে পাওয়ারটা, এটা ইচ্ছা করলে সামনে লেখা যায়, পাওয়ারটা ইচ্ছা করলে সামনে লেখা যায়। যেমন এখানে যদি একটা পাওয়ার থাকে পাঁচ, এই পাঁচটা ইচ্ছা করলে এই জায়গায় লিখতে পারবেন এইভাবে five into log five hundred আর ফাইভ হান্ড্রেড। শিখতে পারলাম কি আমরা দুই নাম্বার সূত্রে লগের পাওয়ারকে ইচ্ছা করলে সামনে নিয়ে আসা যায়, আমরা এটা শিখতে পারলাম। দুইটা সূত্র কি ক্লিয়ার হয়েছে? একটু কষ্ট করে লিখেন ওকে। দুইটা সূত্র যদি বুঝে যান তাহলে একটু ওকে লিখেন। আপনাদের একটু বোরিং ফিল হইতে পারে, যারা ভালো বুঝেন তাদের বোরিং ফিল হইতে পারে, তাদের বলবো একটু ধৈর্য ধরেন, কারণ সবাই তো সমান মেধা না। আমি একেবারে একই এবিসি থেকে শিখাচ্ছি যাতে আপনারা সবাই বুঝেন অঙ্কটা। প্রবলেম ওয়ান এর ওয়ান করবো আমি, একের এক নাম্বার অঙ্কটা করবো। এটা ছোট ক্লাসে আপনারা করছেন। একের এক নাম্বার অঙ্ক লগ, প্রশ্ন আরেকবার একটু দেখে নিই। হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন আর দুই আছে। এই যে সংখ্যাটাকে এটা কিভাবে সমাধান করতে হয়, এই যে একটা সংখ্যা আছে এটার মান বের করতে বলতেছে, এই সংখ্যাটা এইভাবে ভাঙবেন। ছোট ক্লাসে এইভাবে করছেন মনে হয়, দুই, এটা দুই দিয়ে ভাগ যায়, দুই দিয়ে ভাগ করবেন, দুই দিয়ে ভাগ যায়, আবার দুই দিয়ে ভাগ করলেন, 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 আবার দুই দিয়ে দুই। কয়টা দুই হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। এটাকে এইভাবে লেখা যায় আট। এই আটকে আপনি ইচ্ছে হলে সামনে নিয়ে আসতে পারবেন। একটু আগে সূত্র নাম্বার এটা শিখলাম আমরা, আটকে সামনে নিয়ে আসা গেল। সূত্র নাম্বার দুই ইউজ করে আটকে সামনে নিয়ে আসলাম। সূত্র নাম্বার তিন ইউজ এক ইউজ করে এই দুইটা সমান সমান হয়ে গেছে, এক হয়ে গেছে। আনসার হলো আট। টেকনিকটা কি? এরকম যদি পরীক্ষায় থাকে, পরীক্ষায় থাকে এরকম প্রশ্ন থাকে, এরকম যদি বলে এটার মান বের করার টেকনিকটাকে আমি শিখিয়ে দিচ্ছি। এটাকে এমন ভাবে ভাঙবেন, এমন ভাবে ভেঙে বের করবেন যে এটা সমান হয়ে যায়। যদি কেন সমান হয়ে যায়? এই দুইটা যদি সমান সমান হয়, এই লগ সহ এইটাকে আমি বাদ দিয়ে দিব, এটার পরিবর্তে ওয়ান লিখে দিব, তখন এটার সঙ্গে এই ওয়ানের গুণ করলে এটা আনসার হয়ে যাবে। এটা হলো টেকনিক। আচ্ছা, আপনার কি অঙ্কটা বুঝতে পারছেন? একটু কষ্ট করে ওকে লিখেন, যদি বুঝে যান ওকে লিখেন, না বুঝলে বলেন স্যার বুঝি নাই, আবার বুঝাবো, কাইন্ডলি লিখেন। আর যে এটা তাহলে পারবেন, দুই নাম্বারটা সবাই পারার কথা, পারবেন না? দুই দুই কি পারবেন নাই করে দেব? দুই পারার কথা সবার। আচ্ছা, আমরা তিনও করব, চারও করবো, এগুলো সব করব। আগে চার নাম্বারটা করে আসি। আপনারা একটু সারা শব্দ দিবেন, যদি বুঝলে বলবেন ইয়েস, আর না বুঝলে বলবেন স্যার নো। দুই চেষ্টা করবেন, না পারলে আমি করে দিব নেক্সট ক্লাসে। আমরা চারে যাচ্ছি। হ্যাঁ, চার নাম্বার অঙ্কটা বলতেছে লগ রুট থ্রি, এখানে একাশি দেওয়া। এখন আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, লগ করার আগে সূচক করে নিলে ভালো হয়। সূচক কিছুদিন আগে করাইছি, হয়তো আপনি মিস করে ফেলছেন, আজকে নতুন আপনি টেনশনের কোনো কারণ নাই, কিছুদিন পরে আবার সূচক করাবো। অথবা আমার কাছে পড়ার একটা সবচেয়ে বড় বেনিফিট কি জানেন, আমি যেগুলো করাই ফেলি এগুলো মিস গেলে ছাত্রদের কোনো ক্ষতি হয় না, এগুলোর ভিডিও থাকে, আপনি এক মাস দুই মাস ছয় মাস পরেও দেখতে পারবেন। আপনাদের যে কোনো প্রবলেম কমেন্ট করলে সেগুলো উত্তর দিবে ইনশাল্লাহ। এখন এইটা সমাধান করতে হলে একাশিকেও ভাঙতে হবে আগের মতো। একাশিকে তিন দিয়ে ভাগ করলে সাতাশ, সাতাশকে তিন দিয়ে ভাগ করলে নয়, নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন, মানে তিনের উপর পাওয়ার চার। এখন এই দুইটা তো মিলতেছে না, এটার উপর রুট ওভার আছে, এটার উপর রুট ওভার নাই, রুট ওভার নিয়ে আসি। ইচ্ছা করলে কিন্তু রুট ওভার আনা যায়, টেকনিক জানেন আপনারা? ইচ্ছা করলে যে কোনো সংখ্যার রুট ওভার আনা যায়। যেমন এখানে একটা দুই আছে, আপনার মন চাইতেছে এটাকে রুট ওভার নিয়ে আসতে, নিয়ে আসেন, এখানে একটা স্কোয়ার দেন, রুটে স্কোয়ার কাটা গেলে আবার দুই চলে আসে। তার মানে যে কোনো সংখ্যাকে রুট ওভার আনা যাবে। কি করতে হবে তাহলে? ধরেন একটা এ আছে, এটা রুট ওভার আনা দরকার, স্কোয়ার দেন, স্কোয়ার রুটে গেলে এ হয়ে গেল। আর আপনি বলবেন স্যার আমি রুট ওভার আনবো কেন? আরে ভাই অঙ্ক মিলাইতে হবে না, এটা তিন, এটা তিন এর উপর রুট ওভার নাই, তাই রুট ওভার আনেন। মিলানোর জন্য আমরা আনতেছি, না হলে আনতাম না। রুটে স্কোয়ার কাটা, আবার তিন চলে আসে, আর বাইরে তো একটা চারই ছিল। এই দুই আর চার গুণ করলে হয় আট, এই আটটাকে আমি সামনে নিয়ে আসলাম, আনসার আট। এই দুইটা জিনিস মিলে গেছে, আনসার আট। বুঝতে পারলে একটু কষ্ট করেন, কষ্ট করে লিখেন যে স্যার বুঝতে পারছি, ওকে ইয়েস, কিছু না কিছু লিখেন। না বুঝলে বলেন বুঝি নাই স্যার, আমি আবার বুঝাবো ইনশাল্লাহ, একটু কষ্ট করে বলেন। আচ্ছা, যাদের কথা বলার ইচ্ছা আছে হ্যান্ড রাইজ করে কথা বলতে পারবেন যে স্যার আমি এই জিনিসটা বুঝি নাই, সেই জিনিসটা বুঝি নাই। আচ্ছা, এখন পরবর্তীতে ইয়েতে চলে যাই, পরীক্ষা কেমনে আসছে। পরীক্ষায় আমার একটা অঙ্ক আসছে, এটা আমরা একটু দেখি। পরে এটা দেখে নিই, তিন নাম্বারটা করি, একটা রুট ওভার আছে একটা নাই। তিন নাম্বারটা দেখি, একের তিন। আপনাদের সবাইকে বলবো একটা জিনিস, যে সূচকে যে ভিডিও দেওয়া আছে, চারটা ভিডিও আছে, চারটা ভিডিও সূচকে একটু যে শেখানো হয়েছে, এই চারটা ভিডিও একটু দেখে নিন, তার লকটা একটু ভালো করে বুঝতে পারবেন। আমি কঠিন দিয়ে শুরু করছি, যদি আপনার কাছে এই চ্যাপ্টারটা কঠিন মনে হয় যে এটা খুব কঠিন, মাথায় ঢুকতেই আছে না, খুব কঠিন লাগতেছে, তাহলে আপনাকে বলবো যে আচ্ছা ওকে, আপনি টেনশন করেন না, আপনি বাদ দিয়ে দেন। এটা বাদ দিলেও আরো চ্যাপ্টার আছে, পরীক্ষা যে এটা দিয়ে পাশ করতে হবে এরকম না, যদি খুব কঠিন লাগে অন্য একটা পড়ে নেবেন, কিন্তু অনেক চ্যাপ্টার আছে।
এখানে সব চ্যাপ্টার করতে হবে এরকম না, অনেক ছাত্ররা ফেল করার আরেকটা কারণ আছে, সব করে, এখানে যা আছে সব চ্যাপ্টার করে, মাথায় একটা থাকে না, সব শেষ। আপনাদের জন্য একটা নতুন ডিসকাউন্ট অফার আছে। ডিসকাউন্ট অফারটা হলো গ্রুপ ওয়াইজ ভর্তি হলে আপনাদের একটা ডিসকাউন্ট আছে। ধরেন আমাদের এখানে কোর্স ফি হলো বারোশো টাকা দিয়ে কোর্স করা যায়, পনেরোশো টাকা দিয়ে কোর্স করা যায়। এখন অনেকেই বিগত সালের আপনার রিভিউ ভিডিও দেখে ইমপ্রেস, কারণ সব হুবহু কমন থাকে শীট থেকে। এখন আপনি যদি আপনার বন্ধুদের এই জিনিসটা এরকম ভিডিও শেয়ার মেনশন করার ফলে যদি এরকম তারা রাজি হয়ে যায় পড়তে, ধরেন পাঁচজন একটা বেস করলেন, পাঁচজন ভর্তি হবে, তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, সবাই সাতশো করে পাবে। যে পাঁচজনই সাতশো করে একটা সাবজেক্ট করতে পারবে, বা পনেরোশো টাকার কোর্সটা তারা এক হাজার দিয়ে করতে পারবে। এটা বলে গ্রুপ ডিসকাউন্ট। পাঁচজনের ব্যাচ, যদি দশ জনের ব্যাচ হয় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে, নিজেরা যদি ব্যাচ বানাতে পারেন আর কি। এই জন্য যাদের ভালো লাগে ক্লাস শেয়ার মেনশন করবেন, দেখবেন এমনিতেই বন্ধুরা যোগাযোগ করে ব্যাচ বানায় ফেলছে। এবং যারা অ্যাডমিশন নিয়ে নিছেন তারা পরবর্তী সাবজেক্টগুলোতে ডিসকাউন্ট এভাবে নিতে পারেন ইচ্ছা হলে। আচ্ছা, এখন আমরা ওইটা সমাধান করবো না। সমাধান হলো এই যেটা আছে এখানে, আপনার এটাকে দুই দিয়ে ভাগ যায়, দুই দিয়ে ভাগ করলে আসে এক ছয় দুই, নাকি আপনারা একটু ক্যালকুলেটর দিয়ে করেন, আমার তো ভুল হতে পারে, আমার যে ভুল হবে না এরকম না, আমি তো মুখ দিয়ে করি। এখন আমার এখানে সংখ্যাগুলো যে আসছে এই এরকম আসছে আমার সংখ্যাগুলো, দুই আসছে দুইটা, তিন আসছে চারটা, এরকম আসছে। এখন যে এরকম আসে, এখন একটু আগে আমরা এতটুকু শিখতে পারছিলাম তিন তিন তো মিলল, এটার উপরে যদি একটা রুট ওভার থাকতো, দুইয়ের উপরে যদি রুট ওভার থাকতো তাহলে তো আমার সুন্দর হইতো জিনিসটা। তা আমি এক কাজ করলাম যে একটু আগে যে ফর্মুলা ইউজ করছি, আমি এই যে দুইটা আছে না, দুইটার উপরে একটা রুট ওভার নিয়ে আসলাম। একটা রুট ওভার আনলে একটা স্কোয়ার দিতে হয়, আর বাইরে তো আগে থেকে একটা দুই ছিল, এই দুইটাই যে এখানে লিখলাম, আর রুট ওভারের জন্য যে দুইটা আসলো এটা লিখলাম এখানে। লিখার ফলে এখন কিন্তু মিলছে, এখন দুইটা মিলে গেছে না, মিলে যায় থাকে। তাহলে আমরা এক কাজ করি, এটাও চারটা আছে, এখানে চারটা আছে, চারকে আমি বাইরে রেখে দিলাম, এখন সুন্দর করে মিলছে। কিন্তু একটা বিপদ হলো, এটা তো ওয়ান উপরে দেওয়া আছে। আপনারা যারা সূচক করছেন তারা জানেন একটা জিনিস উপরেও নেওয়া যায়, নিচে নিচেও নামানো যায়। আপনি যদি চান কাউকে উপরে উঠাতে পারবেন, নিচে নামাতে পারবেন। ধরেন এখানে আছে এরকম, এটাকে নিচে নামাইতে পারবেন ইচ্ছে। এই মাইনাসটার কারণে এই এরা নিচে চলে যাবে। যেমন আবার দেখাই, এরকম। আবার যদি কেউ নিচে থাকে, ধরেন এটা এখানে আছে নিচে ফোর, এই মাইনাসটার কারণে এটাকে উপরে নিয়ে যাবেন। ওয়ান তো ওয়ান এটা দিলে যে কথা, না দিলে একই কথা, প্লাস বানায় ফেললেন। বা এখানে প্লাস আছে, এখন এটাকে উপরে নিয়ে যাবেন, মাইনাস দিয়ে দেন। যেমন ধরেন এই জিনিসটা আছে three root two minus four, এটাকে আবার এইভাবে লিখতে পারতেছেন। এই মাইনাসটার জন্য এটাকে ইচ্ছা করলে মাইনাস দিলে আপনি উপরে লিখতে হবে, মাইনাস না দিলে নিচে লিখতে হবে। এটা সূচক আমরা শিখছি। তাহলে এক কাজ করি, এই যে জিনিসটা এটাকে আমি উপরে নিয়ে আসি, চারটা আমি সামনে নিয়ে আসতেছি, মিলে গেছে, মিলে গেলে আনসার আসে এক, শেষ। এটাই আমাদের আনসার। অঙ্কটা বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন। আচ্ছা, আপনাদের বিজনেস ম্যাথের এভাবে আপনার একটু বোরিং ফিল হইতে পারে যে জানা জিনিসগুলো অনেক আস্তে আস্তে স্যারে বোঝায়। যাদের বোরিং ফিল হয় তাদের বলবেন কি একটু কষ্ট করে এইগুলো করবেন। এখান থেকে এই পর্যন্ত নয়টা চ্যাপ্টারের ভিডিও আছে, সব দেখে বাসায় বসে শেষ করে ফেলবেন। আমি এভাবে ধাপে ধাপে যাব, কারণ বিজনেস ম্যাথে দুর্বল ছাত্র সংখ্যাই বেশি। হ্যাঁ, এই যে আজকে আমি দুইটা সূত্র শিখাইলাম, এই দুইটা সূত্রের মাধ্যমে কেমনে অঙ্কগুলা করতে হয় এটা শিখাইলাম। হ্যাঁ, আগামী দিন আরো দুইটা শিখাবো, এই দুইটা দিয়ে কিভাবে অঙ্ক করতে হয়। পরে আরো দুইটা শিখাবো। ধরেন পাঁচটা ক্লাসে আমি নয়টা সূত্র শিখায় চ্যাপ্টার শেষ করে দিব। আমি চাইলে এক ক্লাসে অনেকগুলা শিখিয়ে আপনাদের দুই দুই একটা ক্লাসে সব শেষ করে দিতে পারি, কিন্তু এত দ্রুত করাতে কি হবে, আপনার কিছুই বুঝবেন না। কিছুই না বোঝাচ্ছে, একটু দেরি করে হলে একটা অঙ্ক বোঝা ভালো। যেমন আধা ঘন্টা যদি আপনি দুইটা অঙ্ক বুঝেন, এটা আপনার জন্য লাভ হবে। আর যদি আপনি আধা ঘন্টা বিশটা অঙ্ক করলেন, একটা বুঝলেন না, লাভ হবে না। আরেকটা অঙ্ক করাই যে পরীক্ষা কেমনে আসে, দেখেন একটা পরীক্ষার অঙ্ক করাই দিই। এই অঙ্কটা পরীক্ষায় আসছিল, দেখাও যে এটার ভিত্তি, ভিত্তি বলতে এই যে নিচের অংশটা চৌষট্টি, এর আনসার চার হবে। আমি এই কথাটা কিভাবে বলছি, দেখাও যে এটার ভিত্তি চৌষট্টি, এর মান হবে চার, এটা প্রমাণ করতে বলছে। আমি এবার লিখে দিই আপনাকে কয় নাম্বার অঙ্কটা, একটু আমি আরেকবার উঠাইনি। এরকম লগের নিচে হলো রুট টু রুট টু আর উপরে হলো চৌষট্টি, এটার মান হবে চার, এটা প্রমাণ করতে বলছে আমাকে, প্রমাণ করে দেখাইতে বলছে। দেখাইতে হইলে আমাকে কি করতে হবে, লেফট হ্যান্ড সাইড লিখবো, এটার মান রাইট হ্যান্ড সাইড হলো চার, প্রমাণ করতে বলছে। তাহলে আমি সূত্র অনুযায়ী যেভাবে আমি আপনাকে শিখাইলাম এভাবে আমি ভাঙাই থাকেন, ভাঙাচ্ছি আমরা। ভর্তির জন্য আপনারা একটু কষ্ট করে আমার আইডি এমডি অলিউর রহমান বা অলি স্যার বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শেয়ার মেনশন পাচ্ছেন কমপক্ষে দুইশো টাকা ডিসকাউন্ট, ভর্তি ফি বারোশো এরকম, যদি একটা শেয়ার করেন বা মেনশন করেন এক হাজার করে ভর্তি হতে পারবে, পনেরোশোটা তেরোশো দিয়ে ভর্তি হতে পারবে। তো ছয়টা দুই হয় না, ছয়টা। এখন এখানে তো দেখেন দুইটা দুই আছে আর এখানে একটা দুই আছে, তা দুইটা দুই বানানোর জন্য আমি এক কাজ করছি, ছয়টার আমি এভাবে লিখবো না, এখানে দিব চারটা, এখানে দিব দুইটা, এখানে চারটা দুই, এখানে দুইটা দুই, তাহলে কয়টা হলো? ছয়টা দুই, ছয়টা দুইয়ের মান বা এখানে ধরেন একটা দুই রে দুইকে পাওয়ার ফোর করলাম, দুইকে পাওয়ার ফোর করলে ছয় হয়, two to the power four হলে ষোলো, আর এটা স্কোয়ার করলে ফোর হয়, চৌষট্টি হয়। তার মানে চৌষট্টিকে এইভাবে ভাঙিয়ে লেখা যায়। আমি অঙ্কের সুবিধার্থে এইভাবে লিখলাম, কেন সুবিধা হয়েছে দেখাইতেছি, আমার তো মিলাইতে হবে। এইটাকে আমি এইভাবে লিখতেছি, দেখেন রুট ওভার দিয়ে লিখতেছি, কারণ এখানে রুট ওভার আছে, এখানে রুট ওভার নাই, রুট ওভার বানাইলাম একটা দুই এনে, এখানে চারটা আছে, এই দুই দুই গুণ করে চারটা হয়ে যায়, এই চারটাকে আমি বাইরে লিখে ফেললাম, আনসার। এই হলো অঙ্ক। কার কোন কোয়েশ্চেন আছে অঙ্ক নিয়ে? বুঝতে পারছেন? এটা হলো ইউনিভার্সিটি কোয়েশ্চেন, এরকম আসে।
আচ্ছা, তো ভালো লাগলে অবশ্যই শেয়ার মেনশন করবেন। নেক্সট ক্লাসে আবার দেখা হবে, যত বেশি শেয়ার মেনশন হবে। Free class, free video, free suggestion. আগের ম্যাথটা বুঝেন নাই, আচ্ছা কোনো সমস্যা নেই, আগের ম্যাথটা আবার ভিডিও দেখবেন, না বুঝলে বাসায় বসে আরো দুই তিনবার দেখবেন। দেখার ও মাইনাস ফোর হবে, ও মাইনাসটা লিখে নেই আগের বার, না আগের অঙ্কের মাইনাস ফোর হবে, মাইনাসটা লিখে নেই আগের অঙ্কে। আচ্ছা আবার করাই দিব না, সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।